আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, দরুদ ও সালাম নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা কাউসার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুঃখ দুর্দশায় নিপতিত ছিলেন, যখন সবাই বলতেছিল যে নবী মুহাম্মদ, নবী তো বলেনি মুহাম্মদ নির্বংশ, তার ছেলে মারা গেছে, তার বংশপ্রদীপ থাকবে না, এরকমভাবে কথাবার্তা বলতেছিল মক্কার জীবনে, কষ্টদায়ক জীবনে। তখন আল্লাহ তাআলা জানালেন এই আয়াতটা, এই সূরাটা, পুরা সূরাটাই আল্লাহ তাআলা নাজিল করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনা কাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে দান করেছি কাউসার, প্রাচুর্য পূর্ণ পানি সম্পদ আপনাকে দান করেছি। ইন্না নিশ্চয়, আ'তাই ত আমি দান করেছি, আ মানে আমি, আ'তাইনা, আ'তাইনা না মানে আমরা, কা মানে আপনাকে, আমরা দান করেছি আপনাকে কাউসার। কাউসার শব্দের অর্থ হচ্ছে সুমিষ্ট পানীয়, সুমিষ্ট মানে যে পানিটা মিষ্টি সেই পানিটা আমি আপনাকে দান করেছি। কাউসার শব্দের অর্থ হচ্ছে প্রচুর পরিমাণ, নিশ্চয়ই আমি আপনাকে প্রচুর পরিমাণ দান করেছি। কাউসার শব্দের অর্থ হচ্ছে বিপুল সংখ্যক, কাউসার শব্দের অর্থ হচ্ছে বিপুল সম্পদ। কাউসার শব্দের অর্থ হচ্ছে স্তূপকৃত, নিশ্চয় আমি আপনাকে দান করেছি স্তূপকৃত সম্পদ, নিশ্চয় আমি আপনাকে দান করেছি বিপুল সম্পদ। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে দান করেছি বিপুল বিপুল সংরক্ষক পরিমাণ মাল। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে দিয়েছি সুমিষ্ট পানীয়। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে দিয়েছি প্রচুর পরিমাণে। সবগুলোই অর্থ। 2 নম্বর, ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার, অতএব আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ পড়েন, প্রার্থনা করেন, ওয়ানহার এবং গলা কেটে নহর করেন, কুরবানি করেন। আচ্ছা, এখানে আসেন, এখানে সাধারণ বাংলাতে কিছু প্যাচ আছে। 2006 সাল আমি পঞ্চগড় কারাগারে 8 সালে ঢুকছি, 6 সালে শফিকুল ভাই, শফিকুল আমার মামলার পার্টনার হয়, তো সে এই ওয়ান হারের অর্থ করলো যে ওয়ান হার শব্দের অর্থ কুরবানি। আমার কাছে এই 6 সাল কোনটি, 25 সাল কোনটি, এখনো পর্যন্ত এটা অন্তরে গেঁথে আছে যে হ্যাঁ এটাই সত্য। পরে প্রমাণও পাইছি এই ওয়ান হার শব্দের প্রকৃত অর্থ এখানে নেওয়া হয় না। কোরআনে, কোনো কোরআনে, আমি অনেক কোরআন পড়ছি বাংলা, কোনো জায়গাতে এটার প্রকৃত অর্থ নিয়ে আসতে পারে না, নিয়ে আসে না, তারা আনবে না, জটিল আছে, মানে তাদের রফা দফা হয়ে যাবে এটার প্রকৃত অর্থ যদি করে এই আয়াতটার এই অংশটার বিশেষ করে। ফা অতঃপর সল্লি সালাত আদায় করো, লি রব্বিকা তোমার প্রতিপালকের জন্য, লি মানে জন্য, এই লি, কা মানে আপনার, রব্বি মানে প্রতিপালক, প্রতিপালকের জন্য আপনার, আপনার প্রতিপালকের জন্য সল্লি সালাত আদায় করেন, নামাজ পড়েন। নামাজ পড়তে বলতেছে এখানে, সল্লি সালাত আদায় করতে বলতেছে। সালাত মানে হচ্ছে প্রার্থনা, এবাদত, গোলামি, দাসত্ব করা। এখানে যেটা বিষয়টা হয়েছে, আমি মোটামুটি 12-13 সালের দিকে পুরো কোরআন শরীফ খতম দিলাম বাংলাতে, যে সল্লি সালাত আদায় করতে বলছে, অথচ সব জায়গাতেই আকিমুস সালাত, সালাত নামাজটা কায়েম করতে বলছে, নামাজ কায়েম করতে বলছে। আমি এই নামাজের বিষয়ে এত বিস্তারিত, এত বিশদ আলোচনা পাইলাম, আল্লাহু আকবার, আমার মানে কল্পনার কয়েক গুণ বাহিরে এত বিস্তারিত আল্লাহ আলোচনা করছেন, দাঁড়াবেন কিভাবে? সেই নিয়ম বলা আছে, আজানের কথা বলা আছে। বলেন তো কোন জায়গায় আজানের কথা বলা আছে, কোন কোন জায়গায়, একাধিক জায়গায়। এটা তালিকা তৈরি করছি। এই তালিকা তৈরি করতে চাইয়া কোরআন কয়েকবার খতম দেওয়া লাগিছে। শুধু কোরআন শরীফে নামাজের কথা বলতে চাই, ফাসল্লি, তাহলে এখানে সল্লি সালাত আদায় করতে বলতেছে, তাহলে এখানে তো আকিমুস সালাত, সালাত কায়েম করবা কয়নি, নামাজ কায়েম করো, এই কথাটা তো এই আয়াতে বলেনি। তাহলে এটা প্রথম দিকে কিন্তু নামাজ পড়ার কথা ছিল, পরবর্তীতে মদিনার এই দিকে বা তারপরে আস্তে আস্তে আকিমুস সালাত, সালাত কায়েম করার কথা বলতেছে। আর সবাই চিল্লা হাল্লা করে নামাজ পড়ার কথা বলেনি, পড়ার কথা বলেনি, এরা হচ্ছে মূর্খ, এরা কোনোদিন কোরআন পড়েনি। নামাজ পড়ার কথাও অনেক জায়গাত বলা হয়েছে, আজান দেওয়ার, আজানের কথা কোরআনে আসিছে, তাকবীরের কথা আসছে, পবিত্রতা বর্ণনা অর্থাৎ রুকু যে তাকবীর এগুলানের কথা আসছে, তারপরে আজান শোনার কথা বলা হয়েছে, আজানের জন্য বাহির হওয়ার কথা বলা হয়েছে, আজানের উপকারিতা কথা বলা হয়েছে, আজানের অজুর কথা বলা হয়েছে, আজানের যদি না পড়া হয় সেটার বিষয় বলা হয়েছে, তারপরে নামাজ না পড়লে কি, তারপরে নামাজ পরিবারকে পড়তে বলছে, নবী রাসূলেরা ইতিপূর্বে নামাজ পড়ে গেছেন সেগুলান বিষয়ে আলোচনা করা হয়েছে। আচ্ছা, এই মানে কল্পনার বাহিরে এত বিস্তারিত এই নামাজ বিষয়ে আল্লাহ তাআলা পুরো কোরআন শরীফের মধ্যে বলছে। আর এই যে বলে না 83 বার নামাজ কায়েম করতে বলছে, আমার কাছে এটা সঠিক হয়নি। আমি গবেষণাটা করার পরে কোরআন কয়েকবার খতম দেওয়ার পরে বাংলাতে শুধু নামাজকে কেন্দ্র করে দেওয়ার পরে যেটা মনে হয়েছে এটা একটা কথার কথা প্রচলন করছে এবং এটা সবাই গিলে খাইছে। বড়শির কালা ফেলে দিলে যেমন সবাই গিলে খায় মাছ টাছ, তো এই 83 বারের কথাটা এটা গিলে খাইছে, এটা সঠিক না। আমি আমার বাস্তবতা বলতে এতদিন তো বিশ্বাস করেই আসিছি, কিন্তু কোরআন 13 সাল 12 সালে 13 সালের দিকে যখন পুরো কোরআনটা খতম দিলাম, শুধুমাত্র নামাজকে কেন্দ্র করে একটা তালিকা তৈরি করে শুরু করলাম, তখন দেখলাম যে এই 83 বারের কথা নামাজ কায়েম করতে বলছে, এগুলান ভাওতাবাজি কথা, এগুলান সঠিক না, ওরা পড়েনি। কি পড়িছে? ওয়ান হার, নাহার শব্দের অর্থ হচ্ছে গলা, নাহার শব্দের অর্থ হচ্ছে বুকের উপর, নাহার শব্দের অর্থ হচ্ছে ভাগ, উপর ভাগ, নাহার শব্দের অর্থ জবাই করা, নাহার শব্দের অর্থ হত্যা করা, নাহার শব্দের অর্থ হচ্ছে গলা কাটা, নাহার শব্দের অর্থ হচ্ছে নহর করা, নাহার শব্দের অর্থ হচ্ছে কুরবানি করা। নাহার, আপনি আপনার প্রতিপালকের জন্যে নামাজ পড়েন এবং কুরবানি করেন। প্যাঁচ কোন জায়গা জানেন? ঘোল খাওয়াইয়ে রেখে দিছে আপনাদেরকে। এই যেহেতু এখানে কুরবানি করার জন্য হুকুম দিছে, তাহলে মক্কার জীবনে কি আল্লাহর রাসূলের উপর কুরবানি করা ফরজ ছিল না? উত্তর হচ্ছে না। তাহলে এই অর্থটা কই গেল? এই কুরবানিটা, এটার অর্থটা কই? প্রকৃত অর্থটা বলতেছি, ধৈর্য ধরেন। আমাকে যেটা আমার শফিক ভাই যেটা ব্যাখ্যা দিছে, পরে হাদিসের সাথে তাই পাইছি। বলার কয়েক বছর পরে হাদিস ঘাঁটতে ঘাঁটতে এটার অর্থ খুঁজতে খুঁজতে একটা পর্যায়ে বুখারী শরীফের আর একটা কিতাব ইমাম বুখারী রহমতুল্লাহ ওখানে যায় এই বিষয়, এই শব্দের বিষয় আলী রাদিয়াল্লাহু আনহুর একটা হাদিস পাইছি।
এখানে সমস্ত আলেমরা বা প্রচলিত যারা আলেম, সহি আলেম যারা একটু গবেষণা করছেন, তারা এটা সঠিক তথ্যটা ইনশাল্লাহ পাইছেন এবং পাবেন, হয়তো বা প্রচার করেন অথবা হয়তো আসেন না। তো এটা কি তাহলে এটা তো মক্কার জীবনে কুরবানি করতে বলছে, তাহলে মক্কার জীবনে নবী যেখানে উনি, আমার শফিক ভাই যেটা যুক্তি দিচ্ছে দেখেন যে মক্কার জীবনে তিনি তো কুরবানি করেননি। 2 নাম্বার কথা হচ্ছে যে যেখানে নবীকে কষ্ট দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে, যেখানে তাকে বলতেছে আপনি মোহাম্মদ হচ্ছে নির্বংশ, এইরকম অবস্থায় আল্লাহ স্বয়ং সূরা নাজিল করে তাকে সান্ত্বনা দিচ্ছে, আর সেই জায়গাত এই কষ্টের সময় পশু জবাই করবা করছে আল্লাহ। এটা আল্লাহর প্রত্যেকটা কথা কিন্তু যুক্তিতে পরিপূর্ণ। যেমনই আল্লাহর বিধান চূড়ান্ত, সত্য, হক, সঠিক, ন্যায্যতার পরিপূর্ণ, ঠিক ওইরকমভাবে আল্লাহর প্রত্যেকটা কথা কিন্তু যুক্তির মাপকাঠিতেও সঠিক। এখন যুক্তির খাতিরে কিন্তু এটা টিকতেছে না যে আল্লাহ তাআলা নামাজ পড়তে বললেন আর কুরবানি করতে বললেন। তাহলে কুরবানি করা তো, আমার কথাটা সংক্ষেপে বুঝে নেন, বিস্তারিত বললে বেশি হয়ে যাবে, এমনি সময় বেশি হচ্ছে। কুরবানি সেখানে করতে বলতেছেন কোন অবস্থায়? তিনি জর্জরিত। পরের আয়াতে আরো পরিষ্কার হচ্ছে যে নবীকে নির্বংশ বলতেছে, সেখানে কুরবানি করতে বলতেছে না, এটার যুক্তি সঠিক না, এটা সঠিক অর্থ নয় এই নাহার শব্দের অর্থ। আবার নবী কি মক্কার জীবনে কুরবানি করেছে? না। নবীর উপরে কি কুরবানি করা ফরজ ছিল? নবী কি আমাদের জন্য ফরজ করে গেছে? না। যার সামর্থ্য আছে সে করবে। তারপরে আসতেছে যে এটা হচ্ছে মক্কার সূরা, মক্কার সূরা। তাহলে মক্কার জীবনে প্রাথমিকভাবে এইরকম কষ্ট জর্জরিত অবস্থায় আল্লাহ তার বন্ধুকে কুরবানি করতে বলতেছে, পশু জবাই। মানে পশু জবাইটা কোন অবস্থায় আসে বলেন তো? আনন্দের জন্যে। আমি খাবো, গরিবদের সাথে নিয়ে খাবো, আত্মীয় স্বজন জড়াবো, এইরকম পরিস্থিতিতে আল্লাহ এইরকম হুকুম দেন? আল্লাহর কি এইরকম আয়াত যদি আমরা পর্যালোচনা গবেষণা করি সূরা নিয়ে, সূরাগুলা নিয়ে, তাহলে কি এরকম ভাবে আসে? আসে না। তাহলে এটা কি মদিনার জীবনে, মক্কা থেকে তো মদিনাতে চলে আসলো, মদিনার জীবনে আসার পরে কি এটা ফরজ ছিল? না। তাহলে আচ্ছা ধরে নিলাম নবীর উপর, তাহলে আপনাদের উপরেও তো নবীর সাথে সাথে ফরজ হওয়ার যাওয়ার কথা ছিল। কেউ কি কইছে যে কুরবানি করা ফরজ? কয়নি। আচ্ছা, তার মানে এটা সঠিক অর্থ না। সঠিক অর্থ কয়ে দিই। সঠিক অর্থ হচ্ছে বুকের উপরে হাত বাঁধে নামাজ পড়েন। আল্লাহু আকবার। ফাসল্লি লি রব্বিকা, আপনার প্রতিপালকের উদ্দেশ্যে প্রার্থনা করেন। নামাজ মানে প্রার্থনা, সল্লি সালাত পড়ুন, নামাজ পড়েন, আপনার প্রতিপালকের উদ্দেশ্য করে নামাজ পড়েন এবং বুকের উপরে হাত বাঁধেন। এটা হচ্ছে প্রকৃত অর্থ। এই কথাটা উনি বলার পরে আমি কিন্তু এটাকে তদন্তের অপেক্ষায় রেখে দিছি। তদন্ত তদন্ত করতে করতে সে দলিল দিছে যে হ্যাঁ এটা হাদিসে আছে, সে সাক্ষী দিছে, সাক্ষ্যটা গ্রহণ করছে, একজন মুসলমান সাক্ষী দিছে, কিন্তু গ্রহণ করিনি তদন্ত করার জন্য। যখন তদন্ত করে মিলে গেল ইমাম বুখারী রহমতুল্লাহর আর একটা কিতাবে, তখন সেখানে বলতেছেন আলী রাদিয়াল্লাহু আনহু এটার ব্যাখ্যাই করেছেন যে এই ওয়ানহার শব্দের অর্থ হচ্ছে বুকের উপর হাত বাঁধা। এই তাওহিদ পাবলিকেশনস, তাওহিদ সম্ভবত নাটোরে থাকা অবস্থায় ওটা টিকাতে পাবেন। আল্লাহু আকবার। ওনারা আহলে হাদিস তো, এটাকে আবার দলিল নিছে। আহলে হাদিসেরা এটা প্রচুর আলোচনা করে, এই ওয়ানহার শব্দের অর্থ ওই হাদিসটাকে নিয়ে আসে যে সরাসরি কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বুকের উপরে হাত বাঁধে নামাজ পড়তে বলেছে। আপনারা তো নাভি বরাবর বাঁধেন, নাভির নিচে বাঁধেন, না, এটা সঠিক না, এটা কোরআন সম্মত নয়। আপনি হাদিসের কিতাবেও আসতে পারেন। সরাসরি রাসূলকে এটা করছে না, রাসূলে দেখছি একজন সাহাবী, সেই সাহাবী একভাবে নামাজ পড়ছে, তার থেকে এভাবে আসছে, এভাবে আসছে, অর্থাৎ একজন দুইজন, তারপরের জামানাতে এই নাভির নিচের হাদিসটা এভাবে আসছে। কিন্তু সরাসরি আমি এইভাবে পড়তেছে দেখলাম, এরকম ভাবে নয় বিষয়টা। আচ্ছা, একটু ঘুরে হাদিসগুলো আছে নাভির নিচের, এগুলো কেউ কেউ আবার বলছেন যে যারা বর্ণনা করছেন তাদের স্মৃতিশক্তিতে কিছুটা দুর্বলতা দেখা গেছিল শেষ জীবনে, তারা গবেষণা করে এটা দেখছেন। আচ্ছা, ইন্না শানি আকা হুয়াল আবতার, নিশ্চয় তোমার প্রতি বিদ্বেষ পোষণকারীরাই নির্বংশ। ইন্না নিশ্চয়, শানি আকা, শানি আকা নিঃসন্তান, ত্রুটিপূর্ণ, বিকলাঙ্গ, হুয়াল আবতার, যারা দুষ্ট প্রকৃতির অপদার্থ বা বিদ্বেষ পোষণ করে তারাই হবে নির্বংশ। আবু জেহেল, উতবা, সাইবা আরও যারা ছিল তারা কিন্তু নির্বংশ হয়েছে। আজকে তাদের কোনো বংশ অস্তিত্ব খুঁজে পাবেন? পাবেন না। কিন্তু নবীর বংশ টিকে আছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সন্তানেরা এখনো টিকে আছে।